ওয়াজকুরিল মাউতা ওয়াল বিলা, আর তুমি মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো, জীবনটাকে তুমি স্বল্প মনে করো, দীর্ঘ হায়াতের আশা করিও না, তুমি তোমার জীবনটাকে অনেক লম্বা চূড়া মনে করিও না, তোমার হায়াতটাকে অনেক অনেক শত শত বছরের মনে করিও না।
আর তুমি স্মরণ করো, স্মরণ করো, মনে করো, হায়াতের আশা করিও না, জীবনটাকে অনেক লম্বা চূড়া মনে করিও না, তোমার হায়াতটাকে অনেক
তোমার জীবনের মূল সময়টা তো তুমি মাত্র পাইবে বিশ তিরিশ বছর সর্বোচ্চ।
তোমার জীবনের সময়টা তো তুমি মাত্র পাইবে।
অর্থাৎ জীবনের যে মূল টাইমটা বিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর, এই সময়টাই শুধুমাত্র তোমার জীবনের মূল সময়।
অর্থাৎ জীবনের টাইমটা বিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর, এই সময়টাই শুধুমাত্র তোমার জীবনের মূল সময়।
এই সময়টার ব্যাপারে তুমি রবকে লজ্জা করো, তুমি তোমার মৌতকে স্মরণ করো।
এই সময়টার ব্যাপারে তুমি রবকে লজ্জা করো, তোমার মনকে স্মরণ করো, যে কোনো সময় মালাকুল মউত তোমার কাছে এসে যেতে পারে।
যে কোনো সময় মালাকুল মউত তোমার কাছে এসে যেতে পারে। তুমি স্মরণ করো যে তুমি মনে করতেছো তুমি এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তোমাকে ছাড়া দুনিয়া বুঝি চলবে না।
মনে করতেছো তুমি এত সারা দুনিয়া চলবে না, আরে দুনিয়া তো চলবেই, এমন চলবে, এমন ব্যাপারে সংসারের মধ্যে অপরিহার্য ব্যক্তি, তোমার সংসারের সংসারটাও তুমি ছাড়াই চলবে,
আরে দুনিয়া চলবে তো চলবেই, এমনকি তোমার মহল্লা চলবে চলবে, এমনকি যে ঘরের ব্যাপারে, যে সংসারের মধ্যে তুমি একজন অপরিহার্য ব্যক্তি, তোমার সেই সংসারের সংসারটাও তুমি ছাড়াই চলবে, সংসারটাও তুমি ছাড়াই চলবে।
সংসারটাও তুমি ছাড়াই চলবে।
তুমি আজকে ময়রা দেখো, তোমার জন্য হয়তো কান্নাকাটি চলবে, দু একদিন কয়েকদিন কান্নাকাটি চলবে, কিন্তু তুমি মরে দেখো তোমার লাশটাকে ঘরের মধ্যে চব্বিশ ঘন্টাও রাখতে দিবে না।
দেখো জন্য হয়তো কান্নাকাটি চলবে, কান্নাকাটি চলবে, মরে দেখো তোমার লাশটাকে ঘরের মধ্যে
মানুষ মারা যাওয়ার পরে কেমন জানি দানব হয়ে যায়, কেমন জানি মানুষের কাছে খুব ভয়ের জিনিস হয়ে যায়।
মারা যাওয়ার পরে হয়ে যায়, মানুষের ভয়ের জিনিস হয়ে যায়।
তখন সন্তানরা ভয় করতে থাকে, স্ত্রী ভয় করতে থাকে যে স্ত্রী স্বামীকে ছাড়া খাটের মধ্যে শুই না, স্বামী না আসলে পরে ছটফট করত, যে সন্তানরা পিতা না আসা পর্যন্ত ঘরের মধ্যে সজাগ থাকতো।
থাকে, স্ত্রী থাকে যে স্ত্রী ছাড়া খাটের মধ্যে শুই না, স্বামী না পরে করতো, সন্তানরা পিতা না আসা
বলে যে মারা যাওয়ার পরে সেই ব্যক্তিটা ঘরের মধ্যে থাকলে তারা পরম আপনজন হওয়ার পরেও তারা কেমন জানি ভয় করতে থাকে।
মারা যাওয়ার পরে পিতা ঘরের মধ্যে থাকলে তারা
বলে যে তারে তাড়াতাড়ি ঘর থেকে বের করার ব্যবস্থা করো, গোসল করানোর ব্যবস্থা করো, তাকে কাফন দাফনের ব্যবস্থা করো।
তারে তাড়াতাড়ি
কেমন জানি মৃত মানুষটা ঘরের মধ্যে থাকলে সকলের মধ্যে একটা ভয় কাজ করে, ওই মৃত মানুষটা কেমন জানি একটা দানবের পর্যায়ে চলে যায়।
কেমন জানি ঘরের থাকলে সকলের মধ্যে একটা ভয় কাজ করে, ওই কেমন যায়।
বলে যে তুমি সে মৃত্যুটাকে ভয় করো, সে মৃত্যুটার কথা চিন্তা করো, মনে করতে পারো যে সে মৃত্যুটা তোমার জন্য খুব কাছাকাছির মধ্যে আছে, যে কোনো সময় তোমাকে আলিঙ্গন করতে পারে, তুমি নিশ্চিতভাবে বুঝতে পারো না, জানতে পারো না, যে কোনো সময় তোমার কাছে মৃত্যুটা এসে যেতে পারে।
বলে যে তার কথা চিন্তা করো, পারো আলিঙ্গন করতে পারে, তুমি জানতে পারো না, যে কোনো সময় তোমার কাছে যেতে পারে।
একটা টুল প্লাজার মধ্যে, টুল প্লাজার ঘটনাটা অনেকে দেখছেন না, অনেকে হয়তো শুনছেন।
একটা টুল প্লাজার মধ্যে, টুল প্লাজার ঘটনাটা অনেকে দেখছেন, অনেকে হয়তো শুনছেন।
টুল প্লাজার মধ্যে স্বামী স্ত্রী সন্তান মোটর সাইকেলের মধ্যে, বাইকের মধ্যে বৈশা টাকা দিতেছে, টাকা দেওয়াও শেষ, অলরেডি ছেড়ে যাবে, কয়েক সেকেন্ডের ব্যাপার।
তার মধ্যে স্বামী সন্তান মোটর সাইকেলের মধ্যে, বাইকের মধ্যে টাকা দিতে, দেওয়া শেষ, অলরেডি ছেড়ে যাবে, কয়েক সেকেন্ডের ব্যাপার।
এই মুহূর্তেই এই মোটর সাইকেলের পিছনে আরেকটা গাড়ি ছিল, এর পিছনে আরেকটা গাড়ি ছিল, এর পিছনে আরেকটা বাস খুব বেপরোয়া ভাবে ওই বাসটা আয়সা এমন ভাবে আয়সা ধাক্কা দিছে যে সামনের দুইটা মাইক্রো, দুইটা ছোট গাড়ি সহ ওই যে মোটর সাইকেল ছিল, এই মোটর সাইকেলের ভিতরের মানুষগুলির একদম পিষ্ট করে চলে গেছে।
এই মুহূর্তে এই মোটর সাইকেলের পিছনে আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি ছিল, এর পিছনে আরেকটা বাস পুরো ভাবে ওই বাসটা ধাক্কা দিচ্ছে, একটা মাইক্রো গাড়ি সহ মোটরসাইকেল ছিল, মানুষ
সাথে সাথে কয়েকটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
সাথে সাথে কয়েকটা মানুষ
এক মিনিট আগেও কি মানুষগুলি জানতো যে তার এখন মৃত্যু হয়ে যাবে?
জানতো।
আমাদের যুবকরা, তরুণরা নতুন বছর পেলে তারা খুব খুশি হয়, আনন্দ উদযাপন করে, ট্রাক ভাড়া করে, সাউন্ড বক্স ভাড়া করে, নাচানাচি করে, গান গায়, সারা রাত বাদ্যযন্ত্রের মাধ্যমে আনন্দ ফুর্তি করে কাটায়।
আমাদের তরুণরা বছর পেলে তারা উদযাপন করে, ট্রাক ভাড়া করে, ভাড়া করে, সারা রাত বাদ্যযন্ত্রের মাধ্যমে আনন্দ করে কাটায়।
জীবন নতুন আরেকটা বছর পেয়ে গেছে, এই আনন্দ উদযাপন করে।
একটা বছর পেয়ে গেছে, উদযাপন করে।
খবরের মধ্যে এসেছে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য বিভিন্ন জায়গার মধ্যে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, অনেক মানুষ মারাও গিয়েছে, কত বাচ্চারা বিকলাঙ্গ হয়ে গেছে, কত জায়গার মধ্যে তাদের এই আওয়াজ, বিকট আওয়াজের কারণে মানুষ মারা গেছে
খবরের মধ্যে এসেছে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য বিভিন্ন জায়গার মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, অনেক মানুষ মারাও গিয়েছে, বাচ্চারা বিকলাঙ্গ হয়ে গেছে, জায়গার মধ্যে আওয়াজ আওয়াজের কারণে মানুষ মারা গেছে
এবং বিভিন্ন দুর্ঘটনা ঘটেছে।
এবং
আসলে মানুষ যদি নিজের জীবনের ব্যাপারে নিজে সচেতন থাকত, তার জীবনটা কিসের জন্য, কি জন্য আল্লাহ তাআলা জীবনের এই মহা নিয়ামত দান করেছেন এবং সে কোথায় যাবে, কোত্থেকে এসেছে, এই প্রশ্নগুলির উত্তর যদি তার সর্বদা দিলের মধ্যে উদয় হতো, তাহলে সে এইভাবে গাফিল হতো না, সেভাবে উদাসীন হইতো না।
আসলে মানুষ ব্যাপারে নিজে সচেতন থাকত, কিসের জন্য, জন্য আল্লাহ তাআলা দান করেছেন এবং কোথায় যাবে, কোত্থেকে এসেছে, প্রশ্নগুলির উত্তর যদি তার সর্বদা দিলের মধ্যে উদয় হতো তাহলে উদাসীন হতো।
বস্তুত পরকালের ব্যাপারে এবং দুনিয়ার জীবনের যে হাকিকত, মূল উদ্দেশ্য, এই ব্যাপারে আমরা চরম গাফেল।
পরকালের ব্যাপারে এবং দুনিয়ার জীবনের যে হাকিকত, এই ব্যাপারে
আমরা আমাদের সন্তানদেরকে বুঝাতে ব্যর্থ, আমরা আমাদের প্রজন্মকে এই ব্যাপারে সচেতন রাখতে আমরা ব্যর্থ, যে কারণে আজকে প্রজন্মের এই অবস্থা হচ্ছে।
আমরা আমাদের সন্তানদেরকে বোঝাতে ব্যর্থ, আমরা আমাদের প্রজন্মকে এই ব্যাপারে সচেতন রাখতে আমরা ব্যর্থ, যে কারণে আজকে
একটা মানুষ কয় বছর আর হায়াত পায়?
মানুষ কয় বছর আর হায়াত পায়,
হায়াতটাকে আল্লাহ তাআলা এমন সিস্টেম করে দিয়েছেন যে আল্লাহ তাআলা খুব কমও রাখেন নাই, স্বাভাবিক যে গড় আয়ু যে বিশ তিরিশ বছরও হায়াত রাখেন নাই, আবার দুইশো চারশো পাঁচশো বছর হাজার বছর রাখেন নাই।
হায়াতটাকে আল্লাহ তাআলা এমন সিস্টেম করে দিয়েছেন যে আল্লাহ তাআলা খুব কমও রাখেন নাই, স্বাভাবিক যে গড় আয়ু যে বিশ বছরও হায়াত রাখেন নাই, আবার দুইশো চারশো পাঁচশো বছর হাজার বছর রাখেন নাই।
এমন একটা পরিমাণ আল্লাহ তাআলা রেখেছেন যে পরিমাণ মতো কেউ যদি চিন্তা করে, কেউ যদি চায় যে এই হায়াতটাকে কাজে লাগিয়ে আমি আমার অনন্তকালের জীবনকে আমি সফল করব, তাহলে সে এই চিন্তাটা করতে পারবে।
এমন একটা পরিমাণ আল্লাহ তাআলা রেখেছেন যে পরিমাণ মতো কেউ যদি চিন্তা করে, কেউ যদি চায় হায়াতটাকে কাজে লাগিয়ে আমি আমার কালের জীবনকে তাহলে সে চিন্তাটা করতে পারবে।
আবার কেউ যদি চায় যে না, আমার তো দীর্ঘ হায়াত, ষাট সত্তর আশি নব্বই একশো বছর অনেক সময়, কাজেই আমি যে কোনোভাবে পয়সা কামাইবার চেষ্টা করি, আমি যে কোনোভাবে বড়লোক হওয়ার চেষ্টা করি, বাড়ি গাড়ি করার চেষ্টা করি, আমি অনেক বড় নেতা হওয়ার চেষ্টা করি, আমি অনেক উচ্চ পজিশনে যাওয়ার চেষ্টা করি, তো এটাও সে চিন্তা করতে পারবে।
আবার কেউ যদি চায় যে না, আমার তো দীর্ঘ হায়াত ষাট সত্তর আশি নব্বই একশো বছর অনেক, কাজেই আমি যে কোনোভাবে পয়সা কামাইবার চেষ্টা করি, আমি কোনোভাবে বড়লোক হওয়ার বাড়ি গাড়ি করার চেষ্টা করি, আমি বড় নেতা হওয়ার চেষ্টা করি, আমি অনেক উচ্চ পজিশনে যাওয়ার চেষ্টা করি, এটাও সে চিন্তা করতে পারে।
অর্থাৎ হায়াতটাকে আল্লাহ তাআলা এমন একটা পরিমাণ মতো রেখেছেন যে নাকি হায়াতটাকে পরকালের জন্য কাজে লাগাইবার চিন্তা করতে চায় সে সেটাও করতে পারবে।
হায়াতটাকে আল্লাহ তাআলা এমন একটা পরিমাণ মতো রেখেছেন যে নাকি হায়াতটাকে পরকালের জন্য কাজে লাগাইবার চিন্তা করতে চায় করতে পারবে, আর চিন্তা করতে চায় যে দীর্ঘ হায়াত, লম্বা হায়াত, তার আমার আশা আকাঙ্ক্ষাগুলি তাকে রাখবে, এই ধরনের চিন্তাও কেউ কেউ করতে পারবে।
আর যে চিন্তা করতে চায় যে দীর্ঘ হায়াত, লম্বা হায়াত, তার জন্য ইলহিহুমুল আমাল, তাকে আশা আকাঙ্ক্ষাগুলি তাকে ব্যতিব্যস্ত করে রাখবে, এই ধরনের চিন্তাও কেউ কেউ করতে পারবে। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রেখা টানছেন, রেখা
রেখা টানছেন, রেখা
চার কোনায়, খাত্তান মুরাব্বা হাদিসের মধ্যে আসছে, চতুর্ভুজ বিশিষ্ট একটা রেখা টানলেন, মাঝখান দিয়ে আরেকটা রেখা টানলেন, আবার আরো কিছু রেখা আঁকা বাঁকা করে ভিতরে টানলেন, আরো কিছু রেখা বাহিরে টানলেন।
মুরাব্বা মধ্যে আসছে, চতুর্ভুজ বিশিষ্ট রেখা টানলেন, মাঝখান দিয়ে আরেকটা রেখা টানলেন, আবার আরো কিছু আঁকা বাঁকা করে ভিতরে টানলেন, আরো কিছু রেখা বাহিরে টানলেন।
আল আওয়ারিদ,
আবার
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রেখাটা টেনে দেখায় বুঝাইতেছেন যে দেখো, এটা হচ্ছে মানুষের আজাল, এটা হচ্ছে তার আয়ুষ্কাল।
সাল্লাল্লাহু আলাইহি বুঝাইতেছেন, এটা হচ্ছে মানুষের আজাল, তার আয়ুষ্কাল।
আর যে দেখছো যে একটা একটা দাগ রেখার বাইরে চলে গেছে, এটা হচ্ছে মানুষের আমাল, তার আশা আকাঙ্ক্ষা।
আর যে দেখছো যে একটা একটা দাগ রেখার বাইরে চলে গেছে, এটা হচ্ছে আমার, তার আশা আকাঙ্ক্ষা,
অর্থাৎ তার আশা আকাঙ্ক্ষাগুলি জীবনের রেখার চাইতে বেশি।
তার আশা আকাঙ্ক্ষা রেখার চাইতে বেশি।
অধিকাংশ মানুষই আশা আকাঙ্ক্ষাগুলি তাদের এমন থাকে যে তার আয়ুষ্কালের চাইতে বেশি আশা আকাঙ্ক্ষা রাখে, এমন করবে, তেমন করবে, ওইটা করবে, সেটা করবে।
অধিকাংশ মানুষই আশা আকাঙ্ক্ষাগুলি তাদের এমন তার আয়ুষ্কালের চাইতে বেশি আশা আকাঙ্ক্ষা রাখে, এমন করবে, তেমন করবে, ওইটা করবে, সেটা করবে।
অর্থাৎ এমন ভাবে তার জীবনের ব্যাপারে সে এত বেশি আশা আকাঙ্ক্ষাগুলি রাখে যেটা তার আয়ুষ্কালের মধ্যে পূরণ করা সম্ভব না।
অর্থাৎ এমন ভাবে তার জীবনের ব্যাপারে সে এত বেশি আশা যেটা তার আয়ুষ্কালের
কি বলেন, মানুষ করে কি করে না?
কি বলেন, মানুষ করে কি করে না?
এরপরে আরো বিভিন্ন আগগুলি দেখায় নবীজি বুঝাইলেন, এগুলি হচ্ছে তার জীবনের উপর আসা বিভিন্ন ঝড়ঝাপটা, তার প্রতিকূল অবস্থা।
এরপরে আরো বিভিন্ন আগ দেখায় বুঝাইলেন, এগুলি হচ্ছে তার জীবনের উপর আশা, তার প্রতিকূল অবস্থা।
প্রত্যেকটা মানুষ তার প্রতিকূল অবস্থার সে সম্মুখীন হবেই, তার বিপদ বালা মুসিবত আসবেই।
প্রত্যেকটা মানুষ তার প্রতিকূল অবস্থার আসবেই, তার মনের মধ্যে অথবা শারীরিকভাবে মানসিকভাবে তার বিভিন্ন জ্বালা যন্ত্রণা সমস্যা তাকে আক্রমণ করবে।
তার মনের মধ্যে অথবা শারীরিকভাবে মানসিকভাবে তার বিভিন্ন জ্বালা যন্ত্রণা সমস্যা তাকে আক্রমণ করবে। সম্মানিত হাজিরিন, কিছু মানুষ থাকে গাফেল, আর কিছু মানুষ থাকে পরকালের ব্যাপারে হিসাব নিকাশকারী।
কিছু মানুষ থাকে গাফেল, আর কিছু মানুষ
ইয়াসুরুন নাস ইয়াসুরুন নাস মা যাহাবা মিনাল লায়ালি ওয়ালাকিন্না যাহাবাহুন্না যাহাবা। মানুষ আনন্দিত হয়, নতুন একটা নববর্ষ তার জন্য এসে গেছে, নতুন আরেকটা বছর তার এসে গেছে, এই কারণে সে খুব আনন্দিত হয়, সে আনন্দে উল্লসিত হয়, নববর্ষ উদযাপন করে, ফটকাবাজি করে, আলোকসজ্জা করে, নাচ গান করে। কবি বলেন, কিন্তু আমি যে জিনিসটা মনে করি যে তার জন্য তার হায়াতের একটা বছর তো চলেই গেছে। দুই হাজার বিশ যখন গেছে একটা বছর চলে গেল, একুশ গেল আরেকটা বছর চলে গেল, বাইশ গেল একটা বছর চলে গেল, তেইশ গেল একটা বছর চলে গেল, চব্বিশ গেল আরেকটা বছর চলে গেল। অর্থাৎ আমি আপনার জীবনটা হচ্ছে একটা মোমবাতির মতো। মোমবাতি যেমন জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, আমি আপনার জীবনটা কিন্তু এমন ভাবে ক্ষয় হয়ে যাচ্ছে, আমি আপনার জীবনটা এমন ভাবে ক্ষয় হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না, আমার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলি আস্তে আস্তে ঢিল হয়ে যাচ্ছে, আমার চামড়াগুলি আস্তে আস্তে লুজ হয়ে যাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গগুলি এমন ভাবে আস্তে আস্তে ঢিল হয়ে যাইতেছে, চুলগুলি সাদা হয়ে যাচ্ছে, চামড়াগুলি ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এমন ভাবে আমাদের জীবন কালটা শেষ হয়ে যাচ্ছে। কখন কার জন্য মালাকুল মউত এসে যায় বলা যায় না। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসটা পেয়েছি, কিন্তু ছাব্বিশ সালের জানুয়ারি মাসটা আমরা কে পাবো কে না পাবো কে বলতে পারে না। কেউ নিশ্চিত করে বলতে পারবে? কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জানুয়ারি মাসটা সে পাবে, এমনকি আগামী ফেব্রুয়ারি মাসটাও সে পাবে, এই কথা কেউ বলতে পারবে না। আগামী জুমাটাও সে পড়তে পারবে, সেই কথাও কেউ নিশ্চিতভাবে বলতে। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন, আরে যুবক, তুমি যুবক হও, বৃদ্ধ হও, কিশোর হও, যে বয়সেরই তুমি হও না কেন, তোমার জীবনের পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের পূর্বে তুমি গনিমত মনে করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। হে মানুষ, তুমি তোমার যে সুস্থতা, তোমার যে যৌবন আল্লাহ তাআলা দিয়েছেন, সেই যৌবনটাকে তুমি গনিমত মনে করো। তোমার এই যৌবন কিন্তু না থাকবে না, আস্তে আস্তে তুমি অকেজো হয়ে পড়বে, শরীর দুর্বল হয়ে পড়বে, অনেক ওষুধ খেয়ে খেয়ে তোমার জীবন বাঁচাইতে হবে। তখন তুমি স্বাভাবিকভাবে হাঁটা চলাও করতে পারবে না। আস্তে আস্তে তোমার জীবন সায়ান্নে চলে যাবে। তোমার জীবন আস্তে আস্তে এমন ভাবে বার্ধক্যে পরিণত হবে, এমন ভাবে তোমার যৌবনটা একদিন ক্ষয় হতে থাকবে। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক। অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে তুমি তোমার সুস্থতাটাকে গনিমত মনে করো, কারণ তুমি কখন অসুস্থ হয়ে যাবে সেই জিনিসটা বলতে পারো না। তোমার ভিতরে কোন জিনিসটা, কোন রোগটা বাসা বাঁধতেছে তুমি বলতে পারো না। তোমার তোমার ভিতরের যে হার্টটা ভালো আছে তুমি নিশ্চিত বলতে পারো না। আস্তে আস্তে হার্ট দুর্বল হয়ে যেতে পারে, যে কোনো সময় তোমার হার্ট স্ট্রোক হয়ে যেতে পারে, যে কোনো সময় তোমার ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, যে কোনো সময় লিভারটা নষ্ট হয়ে যেতে পারে, লিভার সিরোসিস হয়ে যেতে পারে। আস্তে আস্তে লিভারটা অকেজো হয়ে যেতে থাকে, যে কোনো সময় কিডনিটা অকেজো হয়ে যেতে পারে, যে কোনো সময় ফুসফুসটা নষ্ট হয়ে যেতে পারে। এরকম ভাবে আস্তে আস্তে রক্তনালীগুলি নষ্ট হয়ে যেতে পারে, শিরা উপশিরাগুলি নষ্ট হয়ে যেতে পারে। তুমি তোমার যে সুস্থতা দিয়েছেন সেই সুস্থতার কদর করো। তুমি এই সুস্থতার অবস্থার মধ্যেই তাহাজ্জুদ গুজার হওয়ার চেষ্টা করো। তুমি তোমার এই সুস্থতার মধ্যেই সৎ কাজের আদেশ করার চেষ্টাটা করো। তুমি তোমার এই সুস্থতার মধ্যেই তুমি অসৎ কাজ থেকে তোমার শক্তি খরচ করে, তোমার মেধা যোগ্যতা, তোমার বাহুবল খরচ করে, তোমার মুখের জোর ব্যয় করে তুমি তোমার সেই সুস্থতার কদরটা করো। যে কোনো সময় তুমি অসুস্থ হয়ে যেতে পারো, বিছনার সঙ্গী হয়ে যেতে পারো, শয্যা সঙ্গী হয়ে যেতে পারো। এই জন্য তুমি তোমার সুস্থতাটাকে তোমার তোমার অসুস্থ হয়ে যাওয়ার পরে তুমি গনিমত মনে করো। যুবক বয়সে এখন মানুষ অসুস্থ হয়ে যায়, আস্তে আস্তে চুলদাড়ি পাকা হয়ে যায়। আগে কিন্তু মানুষ পঞ্চাশ ষাট বছরের আগে চুলদাড়ি পাকতো না, কিন্তু এখন দেখেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর হইলেই অনেকের আরো এর আগে চুলদাড়ি সাদা হয়ে যেতে থাকে। মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আগে হাসপাতালগুলি এত ছিল না, আগে এত ফার্মেসি ছিল না, কিন্তু এখন মানুষ ভাতের মতো ওষুধ খাইতে হয়। মানুষ এখন প্রতিনিয়ত ওষুধের উপর চলতে হয়। তার টিউবটা নষ্ট হয়ে যায়, তার লিভার নষ্ট হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, তার হার্ট নষ্ট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়, শরীরগুলি অকেজো হয়ে যায়। বলে যে আল্লাহ নবী বলেন যে তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে তোমার যে সুস্থতার সময়কালটা আছে এটাকে তুমি গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক।
ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, মানুষ আস্তে আস্তে তোমার ব্যস্ততা বাড়বে। তুমি এখন বিয়ে করো নাই, তোমার স্ত্রী হয়ে গেলে পরে তোমার ব্যস্ততা বাড়বে। এরপরে যখন সন্তান হবে, একজন, দুইজন, তিনজন, চারজন, ওই অবস্থার মধ্যেও তোমার আস্তে আস্তে ব্যস্ততা বাড়বে, সংসারের খরচ বাড়বে, সংসারের সন্তানাদির পড়াশোনার চিন্তা করতে হবে, তাদেরকে মানুষ করার জন্য চিন্তা ফিকির করা লাগবে, আয়ের চিন্তা বেশিটা করা লাগবে। আস্তে আস্তে মানুষ তার ওই ফারাকটাকে সে আস্তে আস্তে কমাইতে থাকবে। যত চেষ্টা করুক না কেন সে আর তার ফারাকটাকে খুঁজে পাবে না। আস্তে আস্তে তার ব্যস্ততা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কবরের মধ্যে যাওয়া পর্যন্ত তার এমন ভাবে ব্যস্ততা বাড়তেই থাকবে। কি বলেন, বয়স বাড়ার সাথে মানুষের ব্যস্ততা বাড়ে না কমে? বাড়তেই থাকে, যত চেষ্টাই করুক বাড়তেই থাকে। এরকম ভাবে যে নবীজি বলতেছেন, তোমার হায়াতটাকে তুমি গনিমত মনে করো, তোমার মৃত্যু এসে যাওয়ার আগে, মৃত্যু যে কোনো সময় তোমার এসে যেতে পারে, যে কোনো সময় আমার হায়াতটাকে কেড়ে নিতে পারে, যে কোনো সময় হায়াত ফুরিয়ে যেতে পারে। আজরাইল মালাকুল মউত যে কোনো সময় দরজার মধ্যে কারা নাড়তে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। আল্লাহ নবী বলতেছেন, ইস্তাহয়ি মিনাল্লাহি হাক্কাল হায়া। আল্লাহ নবীর সাহাবায়ে কেরামকে বলতেছেন, সমস্ত উম্মতকে সম্বোধন করে বলতেছেন, উম্মত তোমরা আল্লাহ তাআলাকে লজ্জা করো, লজ্জা করো, আল্লাহকে লজ্জা করে করে চলো। আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহকে লজ্জা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজলে আমরা তো আল্লাহকে লজ্জা করে চলি। বলে যে লাইসা যালিকা, এটা উদ্দেশ্য না, এটা উদ্দেশ্য না। আল্লাহ নবী বলতেছেন, বলে যে ইহফাজ রাসাকা ওয়া মা ওয়া, তুমি তোমার মাথাটাকে তুমি তোমার মাথাটাকে সংরক্ষণ করো, হেফাজতে রাখো, এবং মাথা যা কিছু ধারণ করে সেগুলির ব্যাপারে তুমি মাথা যা কিছুকে সম্পৃক্ত করে, মাথা যা কিছুকে ধারণ করে সেগুলির সেগুলির ব্যাপারে আল্লাহকে লজ্জা করো। অর্থাৎ তোমার মাথার মধ্যে এমন কিছু ধারণ করিও না যেটার কারণে আল্লাহর কাছে তোমার লজ্জিত হওয়া লাগে। তুমি এমন চিন্তা মাথার মধ্যে আনিও না যেটার কারণে আল্লাহর কাছে লজ্জিত হওয়া লাগে। তুমি যদি একটা বেপর্দার নারীকে নিয়ে মাথার মধ্যে খেয়াল করো, সেটা আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ জানেন। কাজেই এক্ষেত্রে তুমি আল্লাহকে লজ্জা করো, এই চিন্তাটা মাথার মধ্যে আনিও না। তুমি যদি হারাম খাওয়ার চিন্তাটা মাথার মধ্যে নিয়ে আসো, তাহলে সেই জিনিসটা আল্লাহ তাআলা জানেন, তুমি আল্লাহ তাআলাকে লজ্জা করো, তুমি হারাম তার মধ্যে খেতে যেও না। তুমি কোনো মানুষকে কষ্ট দিতে যাবে, এই চিন্তাটা মানুষের মাথার মধ্যে যদি আনো, তুমি যদি কারো কারো ব্যাপারে মন্দ চিন্তা করো, সেই জিনিসটা আল্লাহ জানেন, কাজে সে ব্যাপারে আল্লাহকে লজ্জা করো।
আল্লাহ নবী দুই নম্বরে বলতেছেন, এবং ওয়াহফাজ বাতনাকা ওয়া মা হাওয়া, তুমি তোমার পেটের ব্যাপারে আল্লাহকে লজ্জা করো এবং পেট যা কিছু ধারণ করে, পেটের মধ্যে যা কিছু তুমি ঢোকাও সেই জিনিসের ব্যাপারে আল্লাহকে লজ্জা করো।
আল্লাহ নবী দুই নম্বরে বলতেছেন, এবং ওয়াহফাজ হাওয়া, তোমার পেটের ব্যাপারে আল্লাহকে লজ্জা করো, পেট যা ব্যাপারে আল্লাহকে লজ্জা করো, কারণ তুমি হারাম উপার্জন করে যদি তুমি পেটের মধ্যে দাও, আল্লাহ তাআলা দেখতেছেন।
কারণ তুমি তোমার হারাম উপার্জন করে যদি তুমি পেটের মধ্যে দাও, সেই জিনিসটা আল্লাহ তাআলা দেখতেছেন। তুমি যে সুদ ঘুষের মাধ্যমে টাকা উপার্জন করে পেটের মধ্যে দিচ্ছ, তোমার ভোগের সহায়ক বানাচ্ছ, সেই জিনিসটা আল্লাহ দেখেন কি দেখেন না?
তুমি যে মাধ্যমে টাকা উপার্জন করে পেটের মধ্যে তোমার সহায়ক বানাচ্ছ, আল্লাহ
আল্লাহ তাআলা দেখতেছেন।
আল্লাহ তাআলা দেখতেছেন, বলে আল্লাহকে লজ্জা করো।
বলে যে আল্লাহকে লজ্জা করো। তুমি তোমার পরকালের মহাযাত্রী যদি তুমি হয়ে থাকো, তুমি যদি কবর হাসর মিজান পুলসিরাতে বিশ্বাসী হয়ে থাকো, তাহলে তুমি তোমার পেটের মধ্যে কি দিচ্ছ সেটার ব্যাপারে মহান রাব্বুল ইজ্জতকে তুমি লজ্জা করো।
মহাযাত্রী যদি তুমি হয়ে থাকো, কবর হাসর মিজান পুলসিরাতে বিশ্বাসী হয়ে থাকো, তাহলে তুমি তোমার পেটের মধ্যে ব্যাপারে লজ্জা করো।
পেট যা কিছু ধারণ করে সেই জিনিসের ব্যাপারে তুমি তোমার রবকে ভয় করো, রবকে তুমি লজ্জা করো।
পেট যা ব্যাপারে তোমার রবকে
তিন নম্বর আল্লাহ নবী বলতেছেন, ওয়াজকুরিল মাউতা ওয়াল বিলা, আর তুমি মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো, জীবনটাকে তুমি স্বল্প মনে করো, দীর্ঘ হায়াতের আশা করিও না।
নম্বর আল্লাহ নবী বলতেছেন, ওয়াজকুরিল মাউতা ওয়াল বিলা, আর তুমি স্মরণ করো, স্মরণ করো, মনে করো, হায়াতের আশা করিও না, জীবনটাকে অনেক লম্বা চূড়া মনে করিও না, তোমার হায়াতটাকে অনেক
তুমি তোমার জীবনটাকে অনেক লম্বা চূড়া মনে করিও না, তোমার হায়াতটাকে অনেক অনেক শত শত বছরের মনে করিও না। তোমার জীবনের মূল সময়টা তো তুমি মাত্র পাইবে বিশ তিরিশ বছর সর্বোচ্চ। অর্থাৎ জীবনের যে মূল টাইমটা বিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর, এই সময়টাই শুধুমাত্র তোমার জীবনের মূল সময়।
অর্থাৎ জীবনের টাইমটা থেকে নিয়ে পঞ্চাশ বছর, এই সময়টাই শুধুমাত্র তোমার জীবনের মূল সময়।
এই সময়টার ব্যাপারে তুমি রবকে লজ্জা করো, তুমি তোমার মৌতকে স্মরণ করো।
এই সময়টার ব্যাপারে তুমি রবকে লজ্জা করো, তোমার মনকে স্মরণ করো, যে কোনো সময় মালাকুল মউত তোমার কাছে এসে যেতে পারে।
যে কোনো সময় মালাকুল মউত তোমার কাছে এসে যেতে পারে। তুমি স্মরণ করো যে তুমি মনে করতেছো তুমি এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তোমাকে ছাড়া দুনিয়া বুঝি চলবে না।
করো, মনে করতেছো তুমি এত সারা দুনিয়া চলবে না, আরে দুনিয়া তো চলবেই, এমনকি তোমার চলবে, এমন ব্যাপারে সংসারের মধ্যে তুমি অপরিহার্য ব্যক্তি, তোমার সংসারের সংসারটাও
আরে দুনিয়া চলবে তো চলবেই, এমনকি তোমার মহল্লা চলবে চলবে, এমনকি যে ঘরের ব্যাপারে, যে সংসারের মধ্যে তুমি একজন অপরিহার্য ব্যক্তি, তোমার সেই সংসারের সংসারটাও তুমি ছাড়াই চলবে, সংসারটাও তুমি ছাড়াই চলবে।
সংসারটাও তুমি ছাড়াই চলবে।
তুমি আজকে ময়রা দেখো, তোমার জন্য হয়তো কান্নাকাটি চলবে, দু একদিন কয়েকদিন কান্নাকাটি চলবে, কিন্তু তুমি মরে দেখো তোমার লাশটাকে ঘরের মধ্যে চব্বিশ ঘন্টাও রাখতে দিবে না।
ময়রা দেখো, জন্য হয়তো কান্নাকাটি চলবে, কান্নাকাটি চলবে, মরে দেখো তোমার লাশটাকে ঘরের মধ্যে
মানুষ মারা যাওয়ার পরে কেমন জানি দানব হয়ে যায়, কেমন জানি মানুষের কাছে খুব ভয়ের জিনিস হয়ে যায়।
হয়ে যায়, মানুষের ভয়ের জিনিস হয়ে যায়।
তখন সন্তানরা ভয় করতে থাকে, স্ত্রী ভয় করতে থাকে যে স্ত্রী স্বামীকে ছাড়া খাটের মধ্যে শুই না, স্বামী না আসলে পরে ছটফট করত, যে সন্তানরা পিতা না আসা পর্যন্ত ঘরের মধ্যে সজাগ থাকতো।
থাকে, স্ত্রী থাকে যে স্ত্রী ছাড়া খাটের স্বামী না পরে করত, সন্তানরা পিতা না আসা
বলে যে মারা যাওয়ার পরে সেই ব্যক্তিটা ঘরের মধ্যে থাকলে তারা পরম আপনজন হওয়ার পরেও তারা কেমন জানি ভয় করতে থাকে।
মারা যাওয়ার পরে পিতা ঘরের মধ্যে থাকলে তারা
বলে যে তারে তাড়াতাড়ি ঘর থেকে বের করার ব্যবস্থা করো, গোসল করানোর ব্যবস্থা করো, তাকে কাফন দাফনের ব্যবস্থা করো।
তারে তাড়াতাড়ি ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
কেমন জানি মৃত মানুষটা ঘরের মধ্যে থাকলে সকলের মধ্যে একটা ভয় কাজ করে, ওই মৃত মানুষটা কেমন জানি একটা দানবের পর্যায়ে চলে যায়।
কেমন জানি ঘরের থাকলে সকলের মধ্যে একটা ভয় কাজ করে,
বলে যে তুমি সে মৃত্যুটাকে ভয় করো, সে মৃত্যুটার কথা চিন্তা করো, মনে করতে পারো যে সে মৃত্যুটা তোমার জন্য খুব কাছাকাছির মধ্যেই আছে, যে কোনো সময় তোমাকে আলিঙ্গন করতে পারে, তুমি নিশ্চিতভাবে বুঝতে পারো না, জানতে পারো না, যে কোনো সময় তোমার কাছে মৃত্যুটা এসে যেতে পারে। একটা টোল প্লাজার মধ্যে, টোল প্লাজার ঘটনাটা অনেকে দেখছেন না, অনেকে হয়তো শুনছেন। টোল প্লাজার মধ্যে স্বামী স্ত্রী সন্তান মোটর সাইকেলের মধ্যে, বাইকের মধ্যে বৈশা টাকা দিতেছে, টাকা দেওয়াও শেষ, অলরেডি ছেড়ে যাবে, কয়েক সেকেন্ডের ব্যাপার। এই মুহূর্তেই এই মোটর সাইকেলের পিছনে আরেকটা গাড়ি ছিল, এর পিছনে আরেকটা গাড়ি ছিল, এর পিছনে আরেকটা বাস খুব বেপরোয়া ভাবে ওই বাসটা আয়সা এমন ভাবে আয়সা ধাক্কা দিছে যে সামনের দুইটা মাইক্রো, দুইটা ছোট গাড়ি সহ ওই যে মোটর সাইকেল ছিল, এই মোটর সাইকেলের ভিতরের মানুষগুলির একদম পিষ্ট করে চলে গেছে। সাথে সাথে কয়েকটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এক মিনিট আগেও কি মানুষগুলি জানতো যে তার এখন মৃত্যু হয়ে যাবে? এক মিনিট আগেও মানুষ জানতো না। আমি আজকে রাত্রে ঘুমে স্বপ্নে দেখতেছিলাম বারবার, কেন যেন ঢাকা গেছি, ঢাকা গেছি, ওই ঢাকার থেকে আমি আয়সা জুমা পড়ামু সরাল বাজার মসজিদে। এখন আমার দশটা বাজে গেছে, আমি ঢাকার থেকে আমি কিভাবে কিভাবে আমি যাই সারা সরাল বাজার মসজিদে যাই জুমা পড়াবো? অর্থাৎ এই জিনিসটা খুব বারবার পেরাশানি লাগতেছিল। এখন রওনা করতে যাবো যে এখন তো যা পাবো না, গত জুমা যেতে পারছি না, তো এমন একটা পেরাশানি কাজ করতেছিল। আমার ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে মানুষের হায়াত মতের কথা তো বলা যায় না, তার মানে কি হয়তো আমার কি জুমা আজকে নসিব নাও হইতে পারে, হয়তো আমার হায়াত প্রলম্বিত নাও হইতে পারে। আমি নিজেকে এভাবে একটা প্রস্তুতি নিয়ে ঘর থেকে বের হইতেছিলাম। তো হয়তো পরে স্বপ্নের বিষয়টা বুঝতে পারলাম যে হয়তো যে শুক্রবার আসছে, শুক্রবার আসতে সরাল আসতে হয়, এমন একটা পেরাশানি বা মনের মধ্যে যে একটা কি বলে সবসময় একটা জিনিসগুলি বারবার আসতে থাকে, এই কারণে হয়তো এই স্বপ্নগুলি দেখছি। যাক, আল্লাহ তাআলা হায়াতের মালিক, আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতে বরকত দান করেন। সম্মানিত হাজিরিন, দেখা গেছে যে ওই কিছুক্ষণের মধ্যেই এই কয়েকগুলি প্রাণ, কতগুলি প্রাণ দুনিয়া থেকে চলে গেল। এক মিনিট আগেও জানতো না যে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। গত কয়েক সপ্তাহের ব্যবধানে, দুই তিন সপ্তাহের ব্যবধানে পাঁচটা বিমান দুর্ঘটনা ঘটছে, পাঁচটা বিমান দুর্ঘটনা ঘটছে। একটা বিমানের মধ্যে দুইশো উনাশি জন যাত্রী ছিল, একটা যাত্রীও বাঁচে নাই। কারণ বিমান দুর্ঘটনা ভয়াবহ জিনিস, বিমান দুর্ঘটনা ঘটতে মানুষ বাঁচে না।
আরেকটা বিমানের মধ্যে আটত্রিশ জন যাত্রী ছিল, একটা যাত্রীও বাঁচে নাই।
আরেকটা বিমানের মধ্যে আটত্রিশ জন যাত্রী ছিল, একটা যাত্রী আরেকটা বিমানের মধ্যে পাইলট এবং তার সহকারী ছিল, ছোট বিমান প্রশিক্ষণের জন্য।
আরেকটা বিমানের মধ্যে পাইলট এবং তার সহকারী ছিল, ছোট বিমান প্রশিক্ষণের জন্য হয়তো ছিল, বাঁচে নাই। অর্থাৎ মানুষের হায়াত খুবই নিকটবর্তী, তার জীবনকালটা তার খুবই কাছে।
অর্থাৎ হায়াত খুবই নিকটবর্তী, তার কালটা তার খুবই কাছে।
আমরা মনে করতেছি দুই হাজার পঁচিশ সন পেয়ে গেছি, নতুন বর্ষ আসছে, উদযাপন করবো, আনন্দ ফুর্তি করতেছি।
আমরা মনে করতেছি দুই হাজার পঁচিশ সন হয়ে গেছে, নতুন বর্ষ আসছে, আনন্দ ফুর্তি করতেছি।
না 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 না, আমার জন্য সামনে সেই ছাব্বিশ সালের জানুয়ারিটা নাও মিলতে পারে।
না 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 না, আমার
ওই নববর্ষ উদযাপন করার সময়ও, ওই আনন্দ ফুর্তি নাচ গানের সময় কিছু ছেলে পেলে মারা গেছে।
সময়ও আনন্দ ফুর্তি নাচ গানের সময়
সম্মানিত হাজিরিন, সময় স্বল্প, আলোচনার সময়টাও স্বল্প, অর্থাৎ জীবনের সমস্ত কাজগুলি খুবই স্বল্পতার স্বল্প।
সম্মানিত হাজিরিন, সময় স্বল্প, আলোচনার সময়টাও স্বল্প, অর্থাৎ
যে জিনিসটা বলতেছিলাম, নবীজি বলতেছেন যে তুমি মৃত্যুকে স্মরণ করো, আল বিলা, এবং হাড়গুড় হয়ে যাওয়ার যে যে অবস্থা, তুমি হয়তো কবরের মধ্যে মাঝে মধ্যে যাও, তুমি হয়তো কাউকে দাফন করার জন্য যাও, সেখানে পুরাতন কবরগুলির মধ্যে কিছু হাড়গুড়কে দেখো এবং দেখা নিজের জীবনের জন্য তুমি শিক্ষা গ্রহণ করো যে আমিও তো একদিন এই হাড়গুড় হয়ে যাব, হয়তো দুই দিন আগে বা পরে, হয়তো দু এক বছর আমার হায়াত আছে বা নাই, আল্লাহ ভালো জানেন, কিন্তু আমার তো সে হাড়গুড়ে পরিণত হয়ে যেতে হবে।
যে মৃত্যুকে স্মরণ এবং হয়ে যাওয়ার কবরের মধ্যে যাও, তুমি কাউকে দাফন সেখানে পুরাতন এবং দেখা নিজের জীবনের জন্য
আমার আমার হয়তো আমার দেহটা পচে ফেলে যাবে, কিন্তু আমার রূহটা তো অমর, আমার রূহটা তো বেঁচে থাকবে, আমার রূহটা তো বরজখের জীবন লাভ করবে, আমার রূহটা তো সেই কবরের মধ্যে থাকবে, আমার রূহটা তো পরবর্তীতে হাসরের জন্য আবার পুনরুত্থিত হবে, আমার রূহটা তো পরবর্তীতে সেই সেই পুলসিরাত পার হওয়া লাগবে। আমার রূহটার জন্য তো এরকম ধাপে ধাপে পার হয়ে পরে একটা চূড়ান্ত ঠিকানা, মহা ঠিকানা, মহাযাত্রার জন্য হয়তো জান্নাত বা জাহান্নামের জন্য আমার রূহটাকে মহাযাত্রা করতে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য এজন্য অনুরোধ এজন্য অনুরোধ থাকবে, দুই হাজার পঁচিশ সালটা আল্লাহ তাআলা দান করেছেন, এটাকে নিজের জীবনের জন্য গনিমত মনে করি। আমাদের হায়াতটাকে খুব লম্বা মনে না করি, আমাদের হায়াতটাকে মনে করবেন যে সেটা খুবই স্বল্প, আর আমার মহাযাত্রা রয়েছে আমার জন্য, আমার জন্য কবর, হাসর, মিজান, পুলসিরাত, এই মহাযাত্রার সফর রয়েছে, অনন্তকালীন জীবন রয়ে গেছে। আমাকে হালাল কামাইতে হবে, আমাকে ক্ষুধার কাছে নিজেকে ন্যস্ত করতে হবে, আল্লাহর কাছে আমাকে সমর্পণ করা লাগবে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়তে হবে, আমি হালাল পথে চলতে হবে, সৎ পথে চলতে হবে, আমি কাউকে কষ্ট দিব না, কারো গীবত চর্চা করব না, কারণ আমি ক্ষতির চিন্তা করব না, আমি মিথ্যার পথে চলবো না, আমি সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব, ন্যায়ের পথে চলবো, ন্যায় বান্দের পক্ষ আমি অবলম্বন করব। যারা ন্যায়ের পথে চলে, ন্যায়ের দিকে ডাকে, এবং যারা মানুষের সুখ শান্তি চায়, যারা মানুষকে কল্যাণের পথে নিতে চায়, যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, যারা সৎ নেতৃত্ব কায়েম করতে চায়, আমরা তাদের সাথে থাকবো। কি বলেন, সকলে রাজি আছি ইনশাআল্লাহ?